পিক্সেল 6 এর সবগুলো কালারই আছে আমার কাছে, সবগুলোই ইউএস এর ভেরিয়েন্ট।
হুম হুম
নেটওয়ার্ক ইস্যুর ব্যাপারেও গ্যারান্টি থাকবে, কোনো ধরনের কোনো প্রবলেমের ক্ষেত্রে তো 15 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছেই। এটা রাখবো হচ্ছে মাত্র 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বক্স চার্জার সব কিছু আছে, 8 জিবি 128 জিবি, একবারে fresh condition.
এটার সাথে হুম হুম
Realme 13 Pro Plus 12 GB 256 GB, দেখেন এর ফোনের কন্ডিশন একবারে নিউ কন্ডিশন। অল্প টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে, তারপরে স্লিমনেস, সব দিক থেকে এই প্রোডাক্টটা বিবেচনায় মানে সেরা।
হুম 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 হুম
যেমন ক্যামেরা, ব্যাটারি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফোনটা একেবারে স্লিম।
একদম স্লিম, একদম অনেক স্লিম না।
Realme 11 Pro Plus এটাও কিন্তু মার্কেটের হট একটা ডিভাইস, মানে এই ফোনটা খুব ভালো চলছে। 8 GB 256 GB, Note 13 5G 8 GB 128 GB, এটারও বক্স চার্জার সব কিছুই থাকবে সাথে। সুপার অ্যামোলেড ডিসপ্লেতে 8 256 জিবি, দেন প্রসেসরও খুব ভালো প্রসেসরের ডিভাইস এটা। এটা রাখবো মাত্র A34 8 GB 128 GB, এটাও খুব খুব ভালো কন্ডিশনে আছে, কোনো দাগ টাগ স্ক্র্যাচ এরকম মেজর কোনো ইয়া নাই।
18,000।
এইটা কিন্তু খুব ভালো একটা জোস হট ফোন। এই প্রোডাক্টটা যে ইউজ করে উনি একমাত্র জানে যে এটার পারফরমেন্স কেমন।
হট ফোন মানে ডিজাইনটা।
8 GB 128 GB super AMOLED display, in display fingerprint, 4500 এমএএইচের battery, এটাও যথেষ্ট ভালো কন্ডিশন।
আচ্ছা,
এটা রাখবো মাত্র 13।
S20।
S21-এর দুইটা ভেরিয়েন্টই আছে, 8 128 জিবি, 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্টই আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
আরটা হচ্ছে
আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা ইউজড ফোন কিনবেন তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই স্পেশাল। আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কের অন্যতম ট্রাস্টেড শপ Heartbit City-তে। আর Heartbit City-র অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, যারা যমুনা ফিউচার পার্কে আসবেন তারা 11-12 লিফট উঠবেন, 11-12 লিফটে উঠবেন এবং লেভেল 4-এ চলে আসবেন। লেভেল 4-এ জাস্ট লিফট থেকে নেমে আপনি যদি ডান দিকে তাকান তাহলে কিন্তু Heartbit City শপটি দেখতে পাবেন। Heartbit City-র দোকান নং হলো এ ব্লকের 47-এর বি।
40-এর বি।
আর যারা আসবেন চিনতে প্রবলেম হবে তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন। যোগাযোগ করলে ভাইয়ারা রিসিভ করে আপনাকে নিয়ে আসবে। আর আমাদের সাথে আছে সজীব ভাই। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট অফার থাকতেছে।
অবশ্যই আমি যত বরাবরই ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করি।
তো সজীব ভাই, আপনাদের অ্যাড্রেস তো আমি বলে দিলাম, এই অ্যাড্রেস অনুযায়ী আসলে তো হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট অফার থাকবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
আর কি কি সুবিধা থাকতেছে স্যার?
আমাদের সাথে থাকতেছে আমার প্রত্যেকটা ডিভাইসের সাথে 15 দিনের replace warranty and 2 year service warranty, আর প্রত্যেকটা ডিভাইসের খোলা ফিটিংয়ে গ্যারান্টি,
ওয়াও, ওকে। খোলা ফিটিং এর গ্যারান্টি বলতে কোনো ধরনের খোলা হয় নাই, ইস্যু নাই।
100% অথেন্টিক ডিভাইস, কোনো ধরনের কোনো ইস্যু নাই ডিভাইসে,
ইস্যু যদি ধরা পড়ে তাহলে
সাথে সাথে রিপ্লেস।
সাথে সাথে রিপ্লেস।
জি,
ওকে, সো বন্ধুরা আপনারা যারা আর কি অবশ্যই একটা 15 দিন পর্যন্ত তো গ্যারান্টি দিচ্ছেই, এর মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম ধরতে পারেন তাহলে কিন্তু তারা একেবারে রিপ্লেস করে আপনাকে ফোন অন্য ফোন দিয়ে দেবে। সো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে।
ক্যাশ অন ডেলিভারিতে।
সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
আমি তাহলে এই পাশ থেকে শুরু করি।
ওকে,
হ্যাঁ, ফার্স্টে প্রথম থেকে শুরু করতেছি iPhone 12 Pro Max, একবারে 100% অথেন্টিক, ফুল ফ্রেশ কন্ডিশনের, বক্স চার্জার সহ। এটা হচ্ছে ইউএস এর ভেরিয়েন্ট,
ব্যাটারি হেলথ কত আছে?
84% ব্যাটারি হেলথ, মানে একবারে অথেন্টিক জিনিস, ওয়াটারপ্রুফ প্রুফ সব চেক করে নিতে পারবেন।
84। ওকে। হুম হুম কত রাখবেন?
এটার প্রাইস যদি বলি, এটার প্রাইস মাত্র 52,000 টাকা।
52,000 টাকা, বক্স চার্জার সহ 52,000 টাকা।
জি জি,
ব্যাটারি হেলথ আছে 84%।
84।
যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার খোলা টোলা হয় নাই তো, তাই না?
খোলা ফিটিংয়ে গ্যারান্টি, খোলা ফিটিং হলে তার ওয়াটারপ্রুফ থাকতো না, এটা ওয়াটারপ্রুফ আমি চেক করে দেবো নিজেই।
ওকে, তারপর?
তারপরে এসেছি হচ্ছে ভিভোর একটা হট মডেল।
হুম হুম
দেখেন ভিভোর অসাধারণ সুন্দর একটা ফোন, ভিভোর V40e।
ওকে, V40।
জি, V40e, এটা দুইটা ভেরিয়েন্টের আছে, 8 জিবি 128 জিবি, 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
8 128 জিবি রাখবো হচ্ছে 23,500, আর 8 256 জিবি হচ্ছে 24,500 আর 24,500।
23,500 আর 24,500। ওকে, তারপর?
জি, এরপর আসছে হচ্ছে এটা অফার প্রাইজের ডিভাইস, যেটা নাথিং এর নাথিং ওয়ান, খোলা ফিটিং বা হচ্ছে কোনো ইস্যু, কোনো ধরনের কোনো ইস্যু নাই, জাস্ট হচ্ছে মানে দুই একটু দাগ টাগ আছে, অফার প্রাইজে পাবেন এটা।
হুম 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 ওকে,
এটা মাত্র 16,500 টাকায়।
16,000 টাকা। একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, যারা এটা কনসিডার করতে পারবেন নাথিং।
এটা রেগুলার সেল কিন্তু 12, 22,000, 23,000 টাকা। তবে ডিসপ্লে বা হচ্ছে ব্যাকশেলে কোনো স্ক্র্যাচ নাই, এই সাইড ফ্রেমটাতে।
এই কাভারের কারণে কিন্তু এই সাইডে এই স্পট পড়ছে।
জি,
যারা নিতে চান যোগাযোগ করবেন। 8 জিবি 128 জিবি নাথিং ফোন ওয়ানটা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা।
16,500।
ওকে, তারপর?
এরপরে আসি হচ্ছে একটা অপ্পোর রেনো 12, 12 GB 512 GB, box charger everything সব কিছু থাকবে সাথে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে 8 মাসের এখনো, 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, 60,000 টাকায় কেনা, 59,000 টাকায়।
flagship, 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। হুম হুম
এটা রাখবো মাত্র হচ্ছে 33,000 টাকা, 33,000 টাকা।
অনলি 33,000 টাকা।
এই যে এটার বক্স চার্জার সব কিছুই থাকবে সাথে।
ওকে, 8 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, অনলি 33,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন।
চমৎকার, এই যে বক্স চার্জার সহ।
জি,
ওকে, তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন।
এখন বিষয় হচ্ছে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও অফার প্রাইজেই পাবেন। এটারও একটু মানে দাগ স্ক্র্যাচ আছে, তবে এমনি কোনো পার্ট চেঞ্জ বা কোনো প্রোডাক্ট খোলা ফিটিং না।
হুম হুম
এটার মার্কেট ভ্যালু আছে ধরেন আপনার 30,000 টাকা, এটা রাখবো হচ্ছে আমরা মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়।
20,000 টাকা অনলি 20,000 টাকা কিন্তু আপনারা Samsung এর এক নোট 20 পেয়ে যাচ্ছেন।
নোট 20, Samsung এর নোট 20।
অসাধারণ জোস লেভেলের একটা ফোন, এক সময়কার খুবই ভালো ফ্ল্যাগশিপ একটা ফোন। যারা নিতে চান মাত্র 20,000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি।
জি, এখন যারা গেমিং ফোন খুঁজেন, Realme জিটির একটা ফোন আছে, এটা অসাধারণ সুন্দর একটা ফোন, 5000 এমএএইচের ব্যাটারি, 7 Gen 3 processor.
তারপর?
এই ফোনটাও খুব সুন্দর ফোন, এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 27,500, 27,500।
মাত্র 27,500। তো 27,500 টাকায় কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন। গেমার ভাইরা যারা আছেন তারা 27,500 টাকায় আপনারা GT 60 এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। আর এই ফোনটা পেয়ে যাবেন হার্টবিট সিটিতে। হার্টবিট সিটির অ্যাড্রেস ডেসক্রিপশন আপনারা পেয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তারপর
এরপর আসি হচ্ছে আপনার ভিভোর V27e, অল্প দামের মধ্যে 8 GB 256 GB storage with box. নতুনের দাম আছে প্রায় 34,000 টাকা, আর এটা রাখবো হচ্ছে মানে আমরা মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা,
একবার 100% অথেন্টিক, কোনো খোলা ফিটিং বা কোনো জি অফিসিয়াল।
অফিসিয়াল ফোন। ওকে, সো বন্ধুরা, অফিসিয়াল ফোন আপনারা বক্স চার্জার সহ যারা নিতে চান, হার্টবিট সিটিতে ম্যাক্সিমাম ফোনই কিন্তু এই দেখেন সব ফোনেরই মোটামুটি বক্স আছে। আমরা যদি নাও দেখাই ওই ফোনেরও কিন্তু বক্স আপনারা পেয়ে যাবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তারপর
এরপর আসছে হচ্ছে Realme 11 Pro Plus। Realme 11 Pro Plus, এটাও কিন্তু মার্কেটের হট একটা ডিভাইস, মানে এই ফোনটা খুব ভালো চলছে, 8 জিবি 256 জিবি স্টোরেজের, আর এটা রাখা যাবে 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
জি।
চমৎকার একটা ফোন 22,000 টাকায় পেয়ে যাবেন। কার্ভ ডিসপ্লে Realme র একটা ফোন, গোল্ডেন কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্ট রাখতে পারেন। আর এই ফোনটা সবারই পছন্দ, কারণ এত ইউনিক সুন্দর একটা ডিজাইন, চমৎকার। এটা 22,000।
জি।
ওকে, তারপর
আর একটা ফোন আছে, এটা হচ্ছে আপনার Xiaomi 11 Lite NE 5G, international গ্লোবালের ভেরিয়েন্ট, বক্স চার্জার সব কিছু থাকবে, 8 জিবি 128 জিবি স্টোরেজ।
হুম হুম
এটাও খুব ভালো ফোন। এটা হচ্ছে 778G এটার প্রসেসর, আর খুব স্লিম লাইট ওয়েটের একটা ডিভাইস।
খুবই স্লিম একটা ফোন।
যারা লাইট ওয়েট পছন্দ চয়েস করে সে চয়েস লিস্টে এটা রাখতেই পারেন।
কত রাখবেন এটা?
এটা রাখবো মাত্র হচ্ছে 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
15,000 টাকায় বক্স চার্জার সব কিছু থাকবে সাথে।
ওকে, বক্স চার্জার সব থাকবে।
বক্সটা যদি দেখাই,
এই যে বক্স চার্জার সবই আছে, তো যারা নিতে চান ইন্টারন্যাশনাল গ্লোবাল।
আর একটা কথা হচ্ছে এটা ইন্টারন্যাশনাল গ্লোবালের ভেরিয়েন্ট। জি।
ওকে,
এরপর সে হচ্ছে মোটরোলার একটা ফোন, যারা চার্জ ব্যাকআপ খোঁজেন, এটা চার্জ ব্যাকআপ অনেক ভালো, 4 জিবি 128 জিবি, মোটরোলা G35।
একেবারে নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ, কন্ডিশন একবারে super fresh condition.
wow, Super fresh. যারা নতুন কিনবেন তারা কিন্তু এই ফোনটা
এটা নেওয়া নতুন নেওয়ার মধ্যে কোনো তফাৎ নেই, একই হইল।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। কত রাখতেছেন এটা?
এটা রাখতেছি হচ্ছে মাত্র 11,500, আর 4 জিবি 128 জিবি।
কত জিবি ভেরিয়েন্ট? 4 GB 128 GB,
এটার 8 128 জিবির ভেরিয়েন্ট আছে, ওটা 12,500।
12,500। বক্স আছে তো?
জি।
ওকে, তারপর
এরপর আসি হচ্ছে Redmi Note 13, Note 13 5G, 8 GB 128 GB, এটারও বক্স চার্জার সব কিছুই থাকবে সাথে। এটা রাখবো মাত্র 15,000 টাকা, 8 জিবি 128 জিবি, 15,000 টাকা।
15,000। ওকে, 15,000 টাকা। এই যে নোট 13টা যারা নেবেন একবারে ফ্রেশ কন্ডিশনে খুঁজতেছেন, দেখেন একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। যারা ফ্রেশ কন্ডিশনের ফোন খুঁজতেছেন তারা চলে আসবেন হার্টবিট সিটিতে। আশা করি আপনার পছন্দের ফোন ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, লাইক নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। আর ভাইয়ারা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছেই, যদি 15 দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম ফেস করেন তাহলে
খোলা ফিটিংয়েও গ্যারান্টি থাকবে, খোলা ফিটিং প্রুভ করতে পারলেও ফোন চেঞ্জ করতে পারবেন।
ফোন চেঞ্জ করে অন্য আর একটা ফোন দিয়ে দিবে। আর যদি খোলা ফিটিং প্রুভ করতে পারেন টাকাই ব্যাক দিয়ে দিবে, তাই তো ভাইয়া?
অবশ্যই।
ওকে,
এবার আসেন যারা ক্যামেরা লাভার, OnePlus 9 Pro, এর মতো ভালো ক্যামেরা হয়তো বা অন্য অন্য ডিভাইসে খুব কমই হয়।
আপনি ভিডিওর কোয়ালিটি যদি বলেন 120 FPS এর, মানে 4K-তে 120 FPS।
রাইট, জোস ক্যামেরা। হুম হুম হুম
তারপরে এখানে মানে এইখানে আরেকটা চমক আছে, আমি নিজের দায়িত্বে আপনার 6 মাসের মানে গ্রিন লাইন ওয়ারেন্টি দিব এই প্রোডাক্টটাতে, 6 মাসের।
অনেকগুলো আছে স্টক কিন্তু অনেক আছে। এই যে 6 মাসের। ও
বক্স চার্জার তো থাকবেই, 6 মাসের গ্রিন লাইনের ওয়ারেন্টি আছে।
গ্রিন লাইন ওয়ারেন্টি আছে।
যারা গ্রিন লাইনের ভয় পান, এটাতে আমি 6 মান্থ ওয়ারেন্টি দিতেছি আপনার।
ওকে,
আর ফোনের কন্ডিশনগুলো দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন, মানে নতুন মনে করতে পারেন।
একদম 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 নতুন কন্ডিশন আছে। তো
আর প্রত্যেকটা ডিভাইসেরই বক্স আছে।
এই যে বক্স চার্জার সহ আপনারা এই ফোন নিতে পারবেন, চমৎকার। তো এটা কত রাখতেছেন?
এটা 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট আছে, 8 256 জিবি ভেরিয়েন্ট।
হুম হুম
12 জিবি 256 জিবি রাখবো হচ্ছে 28,000 টাকা, আর 8 256 জিবি রাখবো হচ্ছে 27,000 টাকা,
28,000 টাকা এবং 27,000 টাকা আপনারা এই যে চমৎকার একটি চমৎকার ক্যামেরার একটা ফোন পেয়ে যাবেন।
27,000 টাকা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর?
এরপরে আসছি হচ্ছে আপনার ইনফিনিক্সের hot 50S, note 50S, কার্ভ ডিসপ্লের মধ্যে যে নতুন একটা ডিভাইস আসছে বাজারে, এই ফোনটা খুব ভালো ফোন, গেমিং ফোন, সব দিক থেকে এটার পারফরমেন্স অল স্কোয়ার আছে।
হ্যাঁ, note 50 আছে।
এটা রাখবো হচ্ছে মাত্র 19,500, 19,500, 8 128 জিবি ভেরিয়েন্ট।
19,500। ও 19,500। হ্যাঁ, একেবারে লেটেস্ট ফোন, মাত্র কিছুদিন হয় বাজারে আসছে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। ইনফিনিক্সের একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, কার্ভ ডিসপ্লের চমৎকার ডিজাইনের একটা ফোন। এইটা তাহলে লাস্ট প্রাইস কত রাখবেন? কমায় টমায় বলে দেন।
এটা হচ্ছে 19,500। এটা কমের প্রাইসই না ভাই, তাহলে এটা হয় না, এটা আর উপরে।
18,000 করে দেন, 18,000 করে দেন। তাহলে 18,500 করে দেন, হয় না?
আচ্ছা 19 রাখবো যান, বরাবর 19।
19,000 বরাবর 19,000 টাকা। ওকে, তারপর?
যারা স্টাইলিশ ডিভাইস খুঁজেন, এই যে Realme Narzo 70 আছে একটা, এই ফোনটাও খুব ভালো হচ্ছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 256 জিবি, দেন প্রসেসরও খুব ভালো প্রসেসরের ডিভাইস এটা।
হুম হুম চমৎকার,
এটা রাখবো মাত্র 8,500, 18,500।
18,500 টাকা। ওকে, 18,500 টাকা এই ফোনটা পেয়ে যাবেন। অনেক ফ্রেশ কন্ডিশন আছে, বক্স চার্জার সব আছে।
না এটার বক্স নাই, এটা দেশের বাইরে থেকে।
এটার বক্স নাই। এইটা একেবারে সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু খুব লিমিটেড। তারপর
এবার আসছে হচ্ছে Realme Oppo Reno 80।
Oppo Reno 80।
এটার সাথেও 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বক্স চার্জার সব কিছু আছে, 8 জিবি 128 জিবি, একবারে ফ্রেশ কন্ডিশনের।
হুম হুম
সময়কার পলিটা পর্যন্ত এখনো পর্যন্ত তোলা না, মানে নতুন ইনটেক সময় যে পলিটা থাকে ওইটাও আছে এখনো।
আচ্ছা, ওইটাও আছে, তার মানে অফিসিয়াল ওয়ারেন্টিও আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি হচ্ছে 17,500, নতুন 33,500।
17,500, নতুন 33,000, মানে প্রায় অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।
জি জি।
ওয়াও। তারপর
এরপর আসবে হচ্ছে যে Vivo T4X, T4X, এটাও নতুন আসছে, গেমিং ফোন,
T4X, জোস একটা ফোন। ডিজাইনটা দেখেন বন্ধুরা, অনেক সুন্দর কিন্তু।
6000 এমএএইচ এর ব্যাটারি, এটাও অনেক ভালো ফোন।
6000 এমএচ এর ব্যাটারি, তারপরেও কিন্তু অনেক স্লিম।
জি,
ওকে, একবারে ভাই নিউ কন্ডিশন আছে, নিউ।
মানে এগুলো মানে নতুনের মতোই, সবগুলোর কন্ডিশনই ভালো।
আচ্ছা, তো এটা কত রাখতেছেন?
এটা রাখবো মাত্র 18,000 টাকা, 18,000 না, আরো 500 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা রাখবো।
18,000 টাকা। কত জিবি ভেরিয়েন্ট?
এটা হচ্ছে 8 128 জিবি।
8 128 জিবি। ভিভোর একটা সুন্দর ফোন যারা নিতে চান তারা এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। হিউজ পরিমাণে স্টোরেজও কিন্তু পেয়ে যাচ্ছে।
এরপরে সে হচ্ছে Vivo হুয়াওয়ের P30 Pro, P30 Pro এটাও অফার প্রাইসে পাবেন। এর কারণে এখানে একটু ছোট্ট একটু দাগ আছে, এই দাগটাকের জন্য একটু কমে পাওয়া যাবে এটা।
আচ্ছা, হুম হুম কত রাখবেন?
এটার রেগুলার প্রাইস হচ্ছে 19,000 টাকা, আর আমি এটা রাখবো মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা।
জি, ফোনে কিন্তু কোনো ইস্যু নাই, গ্যারান্টি।
13,000 টাকায় এই ফোনটা পেয়ে যাবেন, ফোনে কোনো ধরনের ইস্যু নাই। ওকে।
এরপরে এসে হচ্ছে Realme 14T।
হুম হুম আচ্ছা আচ্ছা, ও কয়েকদিন হয় আসছে।
এই যে বাজারে যেটা আসছে তিন মানে মাস দুয়েক হয়েছে, এটারও নতুন সময়কার পালি এখনো তুলনা, মানে ইন্টের সময়কার পালি রয়েছে এখনো।
হুম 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 হুম
8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, নতুন 32 চলতেছে।
হুম
এখন রাখবো মানে আমরা হচ্ছে মাত্র 19,500, 19,500।
19,500। ওকে, 19,500 টাকা আপনারা পেয়ে যাবেন Realme 14T। ওকে, তারপর
এরপরে এসে হচ্ছে নাথিং এর নাথিং CMF 1, 8 GB 128 GB variant, 15,500 টাকা।
নাথিং 15,500 টাকা।
জি।
চমৎকার একটা ফোন, নাথিং এর খুব এই প্রাইস রেঞ্জে খুব পপুলার একটা ফোন। আপনারা এখন কিন্তু ইউজড পেয়ে যাবেন হার্টবিট সিটিতে। যারা নিতে চান যমুনা ফিউচার পার্কে চলে আসবেন। চিনতে প্রবলেম হলে যমুনা ফিউচার পার্কে ঢুকে ভাইয়াদের একটা কল দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। তারপর
এরপর এসে Samsung এর A34, A34 8 GB 128 GB, এটাও খুব খুব ভালো কন্ডিশনে আছে, কোনো দাগ টাগ স্ক্র্যাচ এরকম মেজর কোনো ইয়া নাই। এটা রাখবো হচ্ছে মাত্র 18,500, 18,500।
18,500। ওকে, তারপর
তারপরে এসে হচ্ছে Vivo V21e। এটা কিন্তু খুব ভালো একটা জোস হট ফোন। এই প্রোডাক্টটা যে ইউজ করে উনি একমাত্র জানে যে এটার পারফরমেন্স কেমন।
হট ফোন, মানে ডিজাইনটা। ওকে,
এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর, যেমন ব্যাটারি, ডিসপ্লে সব দিক দিয়ে অল স্কোয়ার। এটারও বক্স চার্জার সব কিছুই থাকবে সাথে, এটারও বক্স আছে, আর কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নেই।
কত রাখবেন?
এটা রাখবো মাত্র 15,000 টাকা।
কত রাখবেন? 15,000 টাকা। চমৎকার একটা ফোন, যারা নিতে চান, মানে super AMOLED display, in display fingerprint, পাশাপাশি ডিজাইনটাও অনেক সুন্দর হতে হবে এবং ভিভোর ফোন হতে হবে, বক্স চার্জার সহ থাকতে হবে, তাহলে চলে আসতে হবে আপনাকে এই হার্টবিট সিটিতে এই ফোন নিতে। তারপর
এরপর আসছে হচ্ছে অপ্পোর, মানে মোটামুটি বাজেটের মধ্যে আন্ডার 10 বাজেটের হচ্ছে এই প্রোডাক্ট দুটো চাইলে লিস্টে রাখতে পারেন, অপ্পোর A57 আর হচ্ছে OnePlus Nord N200, N20 SE sorry.
হুম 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 হুম
এই দুইটা ফোনই হচ্ছে একই রকমই প্রোডাক্ট, আপনার Dolby sound, studio speaker, 4 GB 104 GB 64 GB storage, এই দুটার সাথেও বক্স চার্জার থাকবে। এটা রাখবো মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা। ওকে,
আর আরেকটা ফোন আসছে হচ্ছে আপনার Realme C33, C33 4 GB 64 GB variant, এটার সাথে বক্স আছে, এটা রাখবো মাত্র 6,000 টাকা।
Realme C33 6,000 টাকা।
জি, 6,000 টাকা।
6,000 টাকা। 6,000 টাকা Realme phone পেয়ে যাবেন।
জি, 4 GB 64 GB with box, এই যে বক্স,
4 GB 64 GB with box ভাই কত টাকা?
6,000 টাকা।
6,000 টাকায়। ওয়াও, 6,000 টাকায় Realme একটা ফোন পেয়ে যাবেন। চমৎকার একটা কন্ডিশনে আছে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। ওকে, তারপর?
এরপর হচ্ছে অপ্পোর F19, F19 Pro 5G, 19 Pro 5G, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, 4045, 4500 এমএএইচের battery.
19 Pro, হুম হুম
এটাও যথেষ্ট ভালো কন্ডিশন। এটা রাখবো মাত্র 1000 টাকা।
অনলি 13,000 টাকা।
জি।
ওকে, তারপর?
এরপর হচ্ছে Samsung A24।
A24,
A24, এটার যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন হয়, এই ফোনটাও চয়েস রাখতে পারেন। এটাও খুব ভালো ফোন। এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটা রাখবো মাত্র হচ্ছে 14,500। জি।
14,500 টাকা এটা। ওকে, 14,500। তারপর?
এরপর এসেছে ভিভোর V25।
V25,
V25-এরও রিভিউ কিন্তু খুব ভালো রিভিউ।
হুম হুম
V25টা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ টাগ স্ক্র্যাচ এরকম কিছু নাই। এটা রাখবো হচ্ছে মাত্র 16,500, 16,500।
16,500। ওকে, তারপর?
এরপরে এসে হচ্ছে অপ্পোর Reno 7, Reno 7, 8 GB 256 GB, 8 256 GB, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
Reno 7, 8 GB, অনলি 15,000 টাকা রেনো 7, 8 জিবি 256 জিবি।
15,000 টাকায় 8 256। দেখেন, এটাও একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো ইস্যু নাই।
ওকে, একদম 15,000 টাকা পেয়ে যাবেন এক সময়কার ফ্ল্যাগশিপ ফোন। আর রেনো সিরিজ কিন্তু ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ফোন, সবসময় তারা রেনো সিরিজ ফ্ল্যাগশিপ ভাবেই নিয়ে আসে বাজারে। এইটাও কিন্তু এক সময়কার ফ্ল্যাগশিপ ছিল, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন। তারপর?
এরপরে আসে হচ্ছে পোকোর X6, X6 12 GB 256 GB, 12 GB 512 GB, দুইটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে। এটা আছে হচ্ছে, এটা বক্স উইথ বক্স।
বক্স সহ
হ্যাঁ, এটা হচ্ছে 12 256 জিবি, এটা 21,000 টাকা।
21,000 টাকা।
জি, আর এটা 12 512 জিবি, এটা হচ্ছে 23,000 টাকা।
12 512 জিবি, এটা 23,000। এটা হলো বক্স ছাড়াটা না?
দুইটাই কিন্তু কন্ডিশন খুব ভালো কন্ডিশন।
অনেক সুন্দর কন্ডিশন আছে, হোয়াইট কালার এবং ব্লু কালার দুইটাই পেয়ে যাবেন আপনারা, যার যেটা পছন্দ আপনারা কিন্তু সেটা নিতে পারবেন। ওকে, তারপর?
এরপরে এসেছে Xiaomi Civi,
CB,
মানে অল্প টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে, তারপরে স্লিমনেস, সব দিক থেকে এই প্রোডাক্টটা বিবেচনায় মানে সেরা।
হুম হুম
যেমন ক্যামেরা, ব্যাটারি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফোনটা একেবারে স্লিম।
একদম স্লিম, একদম অনেক স্লিম। আসলে এইটা স্লিমের কারণে এই Xiaomi সিবিটা সবারই পছন্দের।
হ্যাঁ,
অনেক সুন্দর চমৎকার কন্ডিশন আছে। এটা কত নেবেন?
এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি 128 জিবি, 8 256 জিবি। জিবি 128 জিবিটা হচ্ছে আপনার 18,000 টাকা, আর 8 256 জিবি এটা হচ্ছে 19,000 টাকা, 19,000।
18,000 আর 19,000 টাকা। ওকে, তারপর?
এরপরে আসেন অল্প তেলে মচমচা ভাজা একটা ফোন, এটা হচ্ছে অ্যারোসের F52। এটা সবগুলো কালারের সবগুলো প্রোডাক্টই আছে আমাদের কাছে।
হুম হুম
আপনার হচ্ছে 8 জিবি 128 জিবি, আর প্রোডাক্টের কন্ডিশন দেখেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম সুপার ফ্রেশ। আচ্ছা, অল্প তেলে মশমশা ভাজা, তাহলে অল্প তেলটা কতটুকু তেল দিতে হবে?
হ্যাঁ, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14,000 টাকায় curve display, কিছু 128 GB,
curve display, 8 GB, 8 GB 128 GB ভেরিয়েন্টের একটা ফোন পেয়ে যাচ্ছেন। হিউজ পরিমাণ স্টোরেজ পাবেন, 8 জিবি 128 জিবি, আবার কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
ওকে।
এটা হচ্ছে পিক্সেল 6a, 8 128 GB variant with waterproof.
হুম হুম
এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ পাওয়া খুব কষ্টসাধ্য, এটার ওয়াটারপ্রুফ পাবেন, কোনো পার্ট চেঞ্জ নাই, ইউএসের ভেরিয়েন্ট।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
আপনার হচ্ছে সব দিক থেকে বিবেচনা করলে এই প্রোডাক্টটা খুব ভালো, অল্প দামের মধ্যে, যেমন ক্যামেরা, প্রসেসর সব দিক থেকেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই ফোনটা হচ্ছে মার্কেট আপনার হচ্ছে 20-22-এর উপরে, আর আমরা রাখবো মাত্র 18,500, 18,500।
18,500 টাকা রাখবেন, মানে প্রায় 2-3 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে আপনার কাছ থেকে।
আর কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর?
এরপর আসছি Samsung এর S21।
S20।
S21-এর দুইটা ভেরিয়েন্টই আছে, 8 128 জিবি, 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্টই আছে। আপনার হচ্ছে এই 8 128 জিবিটা রাখবো হচ্ছে 24,500, আর 8 256 জিবিটা 25,500।
হুম হুম
আর ফোনের কন্ডিশন একেবারে ফ্রেশ, A+ ক্যাটাগরির প্রোডাক্ট।
25,500। ওকে ওকে।
এরপর আসছে হচ্ছে অল্প দামের মধ্যে একটা সনি, হ্যাঁ, 10 মার্ক 2, 6 জিবি 128 জিবির ভেরিয়েন্ট, এটা রাখবো হচ্ছে মাত্র 10,000 টাকা, 10,000 টাকায়।
সনি। 10,000 টাকা। ওকে।
এরপরে আসে হচ্ছে Xiaomi 11 Pro, হ্যাঁ, MI 11 Pro, MI 11 Pro 12 GB 256 GB, আপনার হচ্ছে 888 প্রসেসর, এটা রাখবো মাত্র 30,500।
আমি 11 প্রো। ওকে। হুম হুম 24,500 টাকা।
হ্যাঁ, MI 11 Pro,
Xiaomiর MI 11 11 Pro, curve display একটা ফোন, চমৎকার একটা ফোন, অনেক সুন্দর ফোনটা। যারা আসলে ওভারঅল কাজের জন্য একটা ফ্ল্যাগশিপ ফোন নিতে চান কম দামের মধ্যে, তারা এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
হ্যাঁ
Heartbit City তে অ্যাভেলেবেল। বন্ধুরা, এটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। একটাই তো আছে নাকি?
হ্যাঁ, এটা ওয়ান মানে কোয়ান্টিটি আছে, আরও দেওয়া যাবে।
কোয়ান্টিটি আছে। ওকে, সো যোগাযোগ করবেন। তারপর?
এরপর এসেছে পিক্সেল 6। পিক্সেল 6-এর সবগুলো কালারই আছে আমার কাছে, সবগুলোই ইউএস এর ভেরিয়েন্ট।
হুম হুম
নেটওয়ার্ক ইস্যুর ব্যাপারেও গ্যারান্টি থাকবে, কোনো ধরনের কোনো প্রবলেমের ক্ষেত্রে তো 15 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছেই। এটা রাখবো হচ্ছে মাত্র 5,500 করে।
21,500।
হ্যাঁ, সবগুলো কালার আছে, সাদা, কালো, গোল্ড সবই আছে।
ওকে, সবগুলো কালারই অ্যাভেলেবেল।
হ্যাঁ,
পিক্সেলের ফোন মানে 21,500 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর?
এরপর আসি হচ্ছে পিক্সেলের 7।
পিক্সেল 7।
পিক্সেলের 7-এরও সবগুলো কালার আছে, সবগুলোই ইউএস এর ভেরিয়েন্ট। এগুলো তো আপনি নেটওয়ার্কের গ্যারান্টি পাবেন, কোনো খোলা ফিটিংয়ে তো গ্যারান্টি থাকবেই।
হুম হুম হুম
এটা রাখবো হচ্ছে মাত্র 24,000। এরপর আসি হচ্ছে Samsung এর S20। S20 8 GB 128 জিবির ভেরিয়েন্ট, এটা নতুন করে বলার কিছু নেই, S20-তে S20।
হুম হুম হুম
এটা রাখবো মাত্র 20,500।
20,500 টাকা মানে।
জি।
ওকে, তারপর?
এরপর আসছে হচ্ছে OnePlus 9R, 12 GB 256 GB, এটার সাথে বক্স পাবেন, সব চার্জার পাবেন, সব কিছুই থাকবে সাথে। এটার সাথে 6 মাসের গ্রিন লাইন ওয়ারেন্টি দিব আমরা। এটা রাখবো মাত্র হচ্ছে 17,500।
17,500 টাকা।
17,500 টাকায় 12 256 জিবি, স্ন্যাপড্রাগনের 665 প্রসেসর, 865 প্রসেসর।
ও ওকে, তারপর?
এরপর আসে Samsung S21 FE, 8 GB 128 জিবির ভেরিয়েন্ট। এটা রাখবো মাত্র 21,000 টাকায়, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, খোলা ফিটিং বা কোনো কিছু নেই, একবারে জেনুইন ইউজ।
ওকে,
এরপর কোনো স্ক্র্যাচ বা দাগ কিছুই নেই, একবারে ফ্রেশ, নতুনের মতোই ধরতে পারেন।
Motorola Edge 50 Pro, Wow, এটা কত রাখতেছেন?
Edge 50 Pro। এটা রাখতেছি মাত্র 30,000 টাকায়।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই হার্টবিট সিটিতে চলে আসবেন, যমুনা ফিউচার পার্কের অন্যতম ট্রাস্টেড শপ। অনেক অনেক ফ্রেশ কন্ডিশনে আছে এই ফোনটা, কার্ভ ডিসপ্লের Motorola Edge 50 Pro। ওকে, তারপর?
এবার আসছে হচ্ছে মটোরোলার আরও দুইটা ডিভাইস। এটা হচ্ছে মটোরোলা এজ 50 ফিউশন আর হচ্ছে G85।
হুম হুম ওকে,
G85 8 GB 128 জিবির ভেরিয়েন্ট। এটা রাখবো 18,500 টাকা, মাত্র 18,500।
18,500,
আর 50 ফিউশন, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা মাত্র 23,000 টাকায়।
23,000 টাকা।
জি।
ওকে, তারপর?
এরপর এসে হচ্ছে ভিভোর V40, V40 8 256 GB, মাত্র 32,000 টাকায়, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একবারে নতুন নতুন কন্ডিশন।
ও, অনেক অনেক ফ্রেশ কন্ডিশন আছে, একদম নিউ কন্ডিশন। ও জোস। তো যারা নিতে চান এইরকম কন্ডিশনের ফোন, তাদের চলে আসতে হবে হার্টবিট সিটিতে, তাই তো ভাইয়া? এটা কত রাখবেন?
এটা রাখবো মাত্র 30,000, 31,500।
একটা বেস্ট প্রাইস দিয়ে দেন ভাইয়া।
আচ্ছা, 31 বরাবর।
31, একবারে 30 করে দেন, 30 করে দেন।
30 করলে হয় না, 31 পারি না, 31।
হ্যাঁ, আচ্ছা,
এই এক 30, 31ই তো পাবেন না তারপরে বাইরে।
31-এ পাওয়া যাবে না।
জি না। আর ইউজ ফোন তো টোটালি কন্ডিশনের উপরে প্রাইস।
ওকে,
দেখেন আমার প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের কন্ডিশন কেমন।
ওকে, তারপর?
এরপরে এসে হচ্ছে Xiaomi র নোট 13 প্রো প্লাস আর নোট 13 প্রো, একবারে hot device.
হুম হুম হুম
Note 13 pro plus 8 GB 256 GB মাত্র 24,000 টাকায়, তাও গ্লোবাল ভেরিয়েন্ট, not Chinese.
এটা 24,000। আচ্ছা,
আর এই যে আর একটা নোট 13 প্রো, এটাও গ্লোবাল ভেরিয়েন্টের, এটা রাখবো মাত্র হচ্ছে 21,500।
21,500।
জি।
এটা কত জিবি ভেরিয়েন্ট?
8 256।
8 জিবি 256 জিবি। বন্ধুরা দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে, রেড এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে, চমৎকার একটা কন্ডিশনে আছে ফোনটা। যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর?
এরপরে Realme 13 pro plus, Realme 13 pro plus 12 GB 256 GB.
Realme
দেখেন এর ফোনের কন্ডিশন একবারে নিউ কন্ডিশন।
বক্স চার্জার সব।
বক্স চার্জার নাই, এটা বক্স চার্জার থাকলে তো নতুনই হয়ে যেত এটা।
ওকে, <laughs> কত রাখবেন এটা?
এটা রাখবো মাত্র 27,500।
27,500 টাকা।
জি।
তারপর?
ভাই, পিক্সেল 6 প্রো আছে একটা, পিক্সেল 6 প্রো মাত্র 16,500। বুঝতে পারছেন কিছু?
16,500 টাকায়
16,500 টাকায় পিক্সেল 6 প্রো, এটা অফারের উপরেও অফার।
পিক্সেল 6 প্রো 16,000, 6 না 6 প্রো।
না, 6 প্রো।
ও, এই যে কার্ভ ডিসপ্লে এবং 6 প্রোটা আপনারা মাত্র 16,000 টাকা দিচ্ছেন, তাও আবার এই কালার, এত সুন্দর কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশন আছে, 16,000 টাকা ভাই, সত্যি তো 16,500 টাকা।
জি জি, অবশ্যই 16,500।
এটা
ভাই, এটা সামান্য একটা ইস্যু আছে, সেটা হচ্ছে এটা আপনার ডিসপ্লে চেঞ্জ করা, তবে অথেন্টিক ডিসপ্লে লাগানো, মানে অরিজিনালের মতোই ডিসপ্লে লাগানো।
অথেন্টিক।
আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, তারপর আনুষঙ্গিক যে জিনিসগুলো, রিফ্রেশ রেট সব কিছুই ঠিক আছে, শুধু ডিসপ্লেটা চেঞ্জ করা।
হুম
আর এই ফোনটাতে একটু চার্জ নাই, চার্জ থাকলে আমি অবশ্য দেখাই দিতে পারতাম।
হুম হুম হুম
এটা রাখবে এই ডিসপ্লে চেঞ্জের কারণেই আপনি হচ্ছে এতটুকু কমে পাচ্ছেন। তবে হচ্ছে এটা ধরার উপায় নেই যে এটা হচ্ছে
ওকে, 16,000 টাকা। যারা নিতে চান চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। আর দেখতে দেখতে আমরা মোটামুটি সবগুলো ফোনই দেখে ফেললাম। যারা আসবেন তাদের উদ্দেশ্যে আবার অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্কের Level 4 এ জোনের 47 নম্বর শপ। তবে চিনতে সুবিধার্থে হচ্ছে 11-12 লিফটের একেবারে পাশে আমাদের শপটা।
ওকে, কারো চিনতে প্রবলেম হলে 11-12 লিফটে এসে ফ্লোরে আসবেন, এসে একটা কল দিবেন, ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে। আর যারা আসতে না পারবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনার পছন্দের যে কোনো ফোন নিতে পারবেন। আর একটা বিশেষ সুবিধা আছে, এক্সচেঞ্জ সুবিধা। আপনারা এক্সচেঞ্জ সুবিধার মাধ্যমে কিন্তু ভাইয়াদের কাছ থেকে ফোন নিতে পারবেন। ভাইয়ারা দিচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং ফোনে যদি কোনো ধরনের মানে খোলা সার্ভিস করার প্রমাণ করতে পারেন, প্রুভ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু টাকা ব্যাক দিবে ভাইয়ারা। অবশ্যই অবশ্যই এই সুযোগটা থাকতেছে হার্টবিট সিটিতে। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সব কিছু বলার জন্য এবং এত সব অফার রাখার জন্য। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, market news ঢাকার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।